ফেসবুক ইউটিউব খুললে শুধু দেখা যায় ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। কি হতে চলছে সেই ছাব্বিশ তারিখ আপনাদেরকে জানাবো। আপনারা কি জানতে চান শেখ হাসিনা মোদির সঙ্গে গিয়ে পানি ছাড়ে দিয়েছেন বাংলাদেশে বান? দর্শক হ্যাঁ, আমি যে শেখ হাসিনার কথা বলছি এই কারণে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে একটা বার্তা দিয়েছেন, সবার বার্তাটা আমরা জানি যে আমি দেশের কাছাকাছি রয়েছি, যে কোনো সময় ঢুকে যেতে পারি। তাহলে কি ছাব্বিশ তারিখেই শেখ হাসিনা কি আমাদের দেশে প্রবেশ করছে নাকি অন্য কিছু? দর্শক আপনাদেরকে জানাবো সেই আসল খবর। তো চলুন তাহলে কি হতে চলছে ছাব্বিশ তারিখে।
মুরব্বী মুরব্বী।
আমরা দেখলাম যে একটি লোক গেম খেলছেন, গেম খেলে কিছু টাকা উপার্জন করবেন, অর্থাৎ ডলার উপার্জন করবেন। ডলার উপার্জন করে তার হবে সাপে বর, কেউ আবার বানাবে নারী গাড়ি, কেউ আবার ঘর। আবার পাওনাদারের টাকা পরিশোধ করতে না পেয়ে পাওনাদার বলবে ওই শালারে ধর ধর। দেখা যাক ছাব্বিশ তারিখে কার ভাগ্য খোলে।